নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো চকলেটি জেব্রা কেক। তো কেক বানাবার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, তার সাথেই দিয়ে দিলাম 3টে ডিম। এবারে চিনি আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেটাতে হবে। দেখুন, চিনি আর ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর চিনিও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা দেওয়ার পর এই মিশ্রণের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, তেলটাও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি 1 কাপ আগে দিয়ে দিলাম। যদি এর মধ্যে আবার একটু ময়দার দরকার হয় তাহলে কিন্তু আরও একটু ময়দা আমি দিয়ে দেব। এবারে ময়দাটা এই ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, 1 কাপ ময়দা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আমার মনে হচ্ছে এই ব্যাটারটা একটুখানি পাতলা হয়ে গেছে, তার জন্য এর মধ্যে আরও হাফ কাপ ময়দা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা। সবশেষে এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কি হবে, ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, প্রায় 10 মিনিট সময় ধরে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু কেক বানাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমাদের যা করতে হবে, এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তার কারণ আমি আজকে আপনাদের চকলেটি জেব্রা কেক বানিয়ে দেখাবো, তার জন্য অর্ধেকটা ব্যাটারের মধ্যে আমি চকলেট মেশাবো, তার জন্য অর্ধেকটা করে নিচ্ছি। তো দেখুন, অর্ধেকটা পরিমাণ ব্যাটার কিন্তু আমি অন্য একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি যে অর্ধেকটা পরিমাণ ব্যাটার আমি অন্য একটা বাটিতে তুলে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি লিকুইড চকলেট। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই চকলেটি কেকগুলো কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, আপনারা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। দেখুন, সব কিছু মিশিয়ে এই ব্যাটারটা কিন্তু আমি আবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এগুলো এক সাইডে রেখে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা স্টিলের পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে এই পাত্রের মধ্যে ছড়িয়ে দিতে হবে। দেখুন, তেল কিন্তু আমি খুব ভালো করে এই পাত্রের মধ্যে ছড়িয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ। এই কাগজটা কিন্তু আমি আগেই এই পাত্রটা মেপে কেটে রেখেছি। তারপরে একটু কাগজ চারিদিকেও লাগিয়ে দিচ্ছি। দেখুন, কাগজ কিন্তু আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এখন আমি এই যে ব্যাটার করে রেখেছি সেই ব্যাটার এক হাতা এই পাত্রের ঠিক মাঝখানে দিয়ে দেব।
তারপর এক হাতা দিয়ে দেব যে চকলেট দিয়ে আমি ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা, এটাও কিন্তু ঠিক মাঝখানটাই দিতে হবে। আর এরকম করে কিন্তু একটার পর একটা দিয়ে যেতে হবে। তো দেখুন বন্ধুরা, সবটুকু ব্যাটার কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটা কাঠি দিয়ে আমি এরকম করে একটু দাগ টেনে দেব, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর ফুলের মতো হয়ে গেল। এখন একটা কড়াইয়ের মধ্যে একটুখানি লবণ আর একটা হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তারপর একটা ঢাকা দিয়ে এই কড়াইটা আমি খুব ভালো করে 5 মিনিট গরম করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নেবার পর এই কেকের বাটিটা খুব সাবধানে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই কেকটা আমি 40 থেকে 45 মিনিট বেক করে নেব। ঠিক 45 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে। এখন আমি একটা কাঠি এই কেকের মধ্যে দিয়ে দেখছি যে কেকটা ভেতরটাও সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার বেরিয়েছে, তার মানে এই কেকটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবারে এই কেকটা খুব সাবধানে তুলে নিয়ে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই কেকটা বাটির মধ্যে থেকে বের করে নেব। আর বের করা কিন্তু খুব একটা কঠিন কাজ না, খুব অল্পেতেই উঠে আসবে। আমি একটা চামচের পেছন দিয়ে এরকম করে কেকটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কেকটা উঠে আসলো। এবারে এই কেকের চারিদিক থেকে আমি কাগজটাও তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে। আমি নিচ থেকেও কাগজটা তুলে নিচ্ছি। এখন আমি আপনাদের কেকটা কেটেও দেখাবো কতটা সুন্দর হয়েছে দেখতেও। দেখুন কত সুন্দর, একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।